West Bengal State University 4th সেমিস্টারের স্টুডেন্টদের জন্য, যাদের দর্শন আছে তাদের জন্য 2 নম্বরের প্রশ্নের সাজেশন আজকে আনলাম। এর আগে 10 এবং 5 নম্বরের প্রশ্নের সাজেশন আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে স্যার এই সাজেশনটা আনুন, কিন্তু এতটাই ব্যস্ততার মধ্যে সেকেন্ড সেমিস্টারের সাজেশন দেওয়া চলছিল, তোমাদের সাজেশনও দিচ্ছিলাম, তা আনতে পারিনি। তাই শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতি আমি জানি আগিয়ে গেছে, একবার চোখ বুলিয়ে নেবে সাজেশনটা, নিশ্চয়ই আসবে সব প্রশ্ন। অন্যান্য সব প্রশ্নের মতো সাজেশনের মতো এই সাজেশনও তোমাদের 100% আসবে আশা করি আমি। একটা সমস্যা হচ্ছিল, তার জন্য ভিডিওটা আনতে দেরি হলো। আমার এখনও পর্যন্ত চান খাওয়া হয়নি, খুব সমস্যার মধ্যে। কাল রাত্রেবেলা সাজেশনটা তৈরি করব, কিন্তু করতে পারিনি। কিছু অসাধু অসৎ ইউটিউবার, যাদের নিজেদের কোনো মানে এ নেই, যোগ্যতা নেই, অন্যের থাম্বনেল, অন্যের ডেসক্রিপশান, অন্যের সব কিছু কপি করে এআই দিয়ে ভয়েস ওভার দিয়ে চালিয়ে দেয়, সেই অসাধু ইউটিউবারদের জন্য আমি তোমাদের নামও বলে দেবো। তার মধ্যে এদের থেকে সাবধান থাকবে। আমার চ্যানেলটাকে কালকে রাত্রেবেলা হঠাৎ দেখলাম আমার চ্যানেলটাকে এ করেছে, আমার চ্যানেলের থাম্বনেল হয়তো একটা অক্ষর কোথাও পাল্টে দিয়েছে বা হুবহু বসিয়ে দিয়েছে, আবার কোথাও আমার ডেসক্রিপশান, আমার টাইটেল সব হুবহু দিয়ে অনেকগুলো মানে ছেড়েছে ভিডিও, আর আমার ভয়েসটাকে এআই দিয়ে চেঞ্জ করে দিয়েছে, দিয়ে ভিডিও ছেড়েছে। এটা হচ্ছে সাজেশনস পাঠশালা বলে একটা চ্যানেল, সেই চ্যানেল এটা করেছে। তোমরা সাবধান থাকবে অবশ্যই এই চ্যানেল থেকে। আর একটা চ্যানেল ABS institute 4th semester দর্শনের আমার এটা থাম্বনেলটা বসিয়ে দিয়েছে হুবহু। তাহলে এই অসাধু, এই সব অসৎ, যাদের মানে কাজ করার মানসিকতা নেই, আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, এত কষ্ট করে, তোমরা ভাবতেই পারবে না। আমি পড়াই তো, টিউশনি পড়াই, আমার তো ব্যাচ আছে, তারপরেও আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা নিয়ে আসি তোমাদের উপকারের জন্য। আর কতটা উপকার হয়েছে তোমরা অবশ্যই জানো। সেকেন্ড সেমিস্টার পরীক্ষা চলছে, সবাই কমেন্ট করছে, কমেন্টগুলো দেখে নিও। কিন্তু সেইটা যদি কেউ কপি করে তাহলে কতটা কষ্ট লাগে সেটা ভাবো। তা আমি এইসব অসাধু অসৎ মানে ইউটিউবারদেরও বলতে চাই, তোমরা এগুলো করো না, প্লিজ করো না। তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, তোমরা খাটো, পরিশ্রম করো, তোমরা পরিশ্রম করো, তোমরা কাজ করো, তাহলে তোমরা সফল হবে। তোমরা এগুলো করো না, কোনোভাবেই করো না। ভালো চ্যানেল খোলো, ভালো ভিডিও দাও, নিশ্চয়ই মানে এ হবে। আর এগুলো করে তোমরা মানে মনিটাইজ করতে পারবে না চ্যানেল, কিন্তু কেন ক্ষতি করছো একজনের? এইটা তোমাদের কাছে অনুরোধ। আর তোমরাও যারা আমার প্রিয় ছাত্রছাত্রী, এই দুটো কথা বলার জন্য তো অবশ্যই তোমরা শুনো আর তোমরা সাবধান থেকো।
হ্যাঁ, আমার থাম্বনেলে স্পষ্ট একদম এ দেখবে, কোনো ব্লার দেখলে বা কোনো কিছু দেখলে তোমরা সেখানে ক্লিক করবে না, আমার লোগো দেখে ক্লিক করবে। Kazi sir's tutorial এই লোগোটা দেখে কিন্তু ক্লিক করবে, কোনো ফেকেতে কিন্তু পা দিও না। এই জন্যে আমার আনতে দেরি হয়ে গেল। আমি এই সব মানে সমস্যার সমাধান মানে করার চেষ্টা করছিলাম, তারপরে আমি বাড়িতে ফিরে এখন আমার চান খাওয়া হয়নি, কিন্তু আমি তোমাদের জন্য এই সাজেশন রেডি করেছি, খুব তাড়াহুড়ো করে এনেছি। যদি ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই মার্জনা করে দিও, তোমাদের উপকারের জন্য এনেছি, নিশ্চয়ই উপকার হবে। আমি এই মানে এখন রেডি করলাম, সাজেশন রেডি করে আমি ভিডিও বানিয়ে তারপরে আমি চান করব, এতটা সংকল্প করেছি। কোনো অসাধু অসৎ কোনো ইউটিউবের কাছে আমি পরাজিত হব না, তার জন্য তোমাদের ভালোবাসা সহযোগিতা আমার লাগবে অবশ্যই। তোমরা একটু কাইন্ডলি আমার বিষয়টা দেখো, আর যেটা বলছি তোমরা একটু মাথায় রেখো। দেখো তোমাদের জন্য এই যে সাজেশনগুলো আজকে আনলাম, দেখো অবশ্যই কাজ হবে তোমাদের। দেখো খুব দ্রুত এটা এ করে যায় তোমাদের জন্যে। দেখো উপযোগবাদ কি, তারপরে দেখো পুরুষার্থ বলতে কাকে, পুরুষার্থ কাকে বলে। নেক্সট দেখো অষ্টাঙ্গিক মার্গের 8টি মার্গ কি কি, বা মোক্ষ মার্গ বলেও আসতে পারে এই লেখা দিয়ে। পরে দেখো বৌদ্ধ মতে দ্বাদশ নিদান বলতে কি বোঝায়। নেক্সট দেখো বৌদ্ধ মতে দুঃখের মূল কারণগুলি কি কি। পরে দেখো বৌদ্ধ দর্শন অনুসারে 4টি আর্য সত্যের উল্লেখ করো, 4টি আর্য সত্য লিখতে হবে। দেখো সকাম কর্ম কি, পরে প্রশ্ন। তারপরে প্রশ্ন বৌদ্ধ দর্শনের নির্মাণ বলতে কি বোঝায়। তারপর নেক্সট দেখো মোক্ষকে কেন পরম পুরুষার্থ রূপে স্বীকার করা হয়, অথবা এই প্রশ্নটি চার্বাক মতে পুরুষার্থ কোনটি, তাহলে পরম পুরুষার্থ কোনটি, তাহলে মোক্ষ, সেটাই লিখতে হবে। পরে প্রশ্ন দেখো সুখবাদ বলতে কি বোঝায়। নেক্সট দেখো উদাহরণসহ ঐচ্ছিক ক্রিয়ার সংজ্ঞা দাও। তারপরে দেখো নৈতিক সুখ কাকে বলে। পরে প্রশ্ন দেখো ভারতীয় নীতিবিদ্যার দুটি বৈশিষ্ট্য লেখো। পরে প্রশ্ন দেখো নিত্যকর্ম কি। পরে প্রশ্ন নিষ্কাম কর্ম কাকে বলে। পরে প্রশ্ন দেখো জৈন দর্শনের ত্রিরত্ন কি। তারপর নেক্সট চার্বাক দর্শনে সুখবাদ বলতে কি বোঝায়। পরে প্রশ্ন দেখো আত্মগত সুখবাদ বলতে কি বোঝায়। তারপর নেক্সট দেখো নৈমিত্তিক কর্ম কাকে বলে, উদাহরণ দাও। তারপরে দেখো শীল বলতে কি বোঝায়, শীল। পরে প্রশ্ন বেনথামের বাহ্যিক নিয়ন্ত্রণগুলি কি কি। পরে প্রশ্ন শাস্তি সম্বন্ধে প্রতিশোধক মতবাদের উদাহরণ দাও। নেক্সট দেখো মানুষের সর্বাধিক সুখ ই কোনো আরসের নৈতিকতা নিরূপণের একমাত্র নৈতিক আদর্শ, কার বক্তব্য? পরে প্রশ্ন দেখো অভ্যাসসিদ্ধ ক্রিয়া নৈতিক না অনৈতিক। নেক্সট দেখো মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয় কেন। তারপরে দেখো পরে পৃষ্ঠা উল্টাচ্ছি, তোমরা দেখো। আর তোমরা যারা এখনও মন মানসিকতা কতটাই বিক্ষিপ্ত তোমরা বুঝতে পারছো। তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে প্রেস করে অল করে দাও, তোমাদের সুবিধা হবে, সবার আগে নোটিফিকেশান চলে যাবে তোমাদের ভিডিও ছাড়লেই। আর বেশি বেশি শেয়ার করে দাও, শুধু ফোর্থ সেমিস্টার না, এরপরে সব সেমিস্টারের সাজেশন আসবে, আর এইভাবে কমন আসবে, এইভাবে আমি তোমাদের পাশে থাকবো। তাছাড়া তোমাদের ভাই বোন যারা নিচু ক্লাসে, নিচু ক্লাস বলতে ধরো ওই মাধ্যমিক বা একাদশ দ্বাদশ, তাদের কাছেও শেয়ার করে দাও, সবারই উপকার হবে। দেখো, আর ভালো ভালো কমেন্ট করো, লাইক করো। আগে যারা পরীক্ষা দিয়েছে সেকেন্ড সেমিস্টার তাদের কাছে একটু জিজ্ঞেস করে দেখো কী রকম কমন এসেছে, বা চ্যানেলের ভিডিওগুলো দেখে নিও। আমার চ্যানেলে যতটা পেরেছি আমি মিলিয়ে দিয়েছি। দেখো, ভারতীয় দর্শনে কর্মবাদ বলতে কী বোঝায়? নেক্সট দেখো, বেনথাম কয় প্রকার ও কী কী নিয়ন্ত্রণের কথা স্বীকার করেছেন? পরের প্রশ্ন, জৈন দর্শনে অনুব্রত বলতে কি বোঝানো হয়েছে? নেক্সট দেখো, প্রারম্ভ কর্ম কাকে বলা হয়? নেক্সট, সুখবাদের গণনা পদ্ধতি বলতে কি বোঝায়? কে এই পদ্ধতির কথা উল্লেখ করেন? তারপর নেক্সট দেখো, কোন মতবাদের স্বীকার করা হয়েছে চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, লিখতে হবে সেই মতবাদ। দেখো নেক্সট দেখো, সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে দুইটি পার্থক্য লেখো। পরে দেখো, সম্যক সমাধি কি? সম্যক সমাধি। নেক্সট দেখো, মানব জীবনের চারটি পুরুষার্থ কি কি? পরে প্রশ্নটা ওটা রিপিট হয়ে গেছিলো বলে কেটে দিয়েছি, ওই প্রশ্নটা রিপিট হয়ে গেছিলো। পরে প্রশ্ন দেখো, অনৈচ্ছিক ক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট দেখো, জৈন দর্শনের পঞ্চ মহাব্রতগুলি লেখো। নেক্সট দেখো, চার্বাক নীতিতত্ত্বটি সংক্ষেপে লেখো। তারপরে প্রশ্ন দেখো, নৈতিক বিচারে প্রকৃতির বিষয়বস্তু হিসেবে কোন প্রকার আচরণকে নির্দেশ করা হয়? নেক্সট দেখো, নিঃশর্ত অনুজ্ঞার অর্থ কি, কে এটি প্রচার করেন? পরে প্রশ্ন দেখো, দুটি ঐচ্ছিক ক্রিয়ার উদাহরণ দাও। তারপরে এটাও রিপিট হয়ে গেছিলো। পরে প্রশ্ন হচ্ছে নৈতিক ক্রিয়ার পূর্ব স্বীকৃতিগুলি কি কি? এই 40টা প্রশ্ন দিয়েছি, তোমাদের 10টা প্রশ্ন আর লিখতে হবে, তোমরা ভালো করে দেখে যেও, আশা করি কমন পেয়ে যাবে, অবশ্যই কমন পেয়ে যাবে। আর ইংলিশ ভার্সানটা তোমাদের দিতে পারিনি, দিলে আরও ডবল সময় লেগে যেত, আমার সময় হাতে ছিল না। যদি কারো তোমাদের ইংলিশ ভার্সানটার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এরই সঙ্গে আমি তোমাদের বড় প্রশ্নের সাজেশনটা একবার তুলে দিচ্ছি, যারা আগের ভিডিওটা দেখোনি দেখে নাও তারা। এই হচ্ছে আগের সাজেশন দেওয়া ছিল, সব প্রশ্ন কমন আসবে। এই বড় প্রশ্নের সাজেশন একবার তুলে দিলাম, তোমরা দেখে নাও, নাহলে চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, দেখে নিও। এই একটা প্রশ্ন আমি ওখানে অ্যাড করে দিয়েছি, এটা 5 নম্বরে আসতে পারে, দেখে নাও এই প্রশ্ন। আর এই তোমাদের এই হচ্ছে বড় প্রশ্নটা, একবার তোমাদের দেখিয়ে দেন, একদম হাতে তৈরি করা, খেটে তৈরি করা। আমি নিজে নিজে পড়াই, নিজের ছাত্রছাত্রীদের সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, আমি সমস্ত কিছু রিসার্চ করে তারপরে সাজেশন বানাই। আর সেই সাজেশন, সেই থাম্বনেল কষ্ট করে বানানো যদি কেউ কপি করে তাহলে কি হয় বলো? তোমাদের শুনে কষ্ট হবে, রাগ হবে নিশ্চয়ই। তাহলে তোমরাও যদি পারো ব্যবস্থা নিও। আমি এই চ্যানেল দুটোর নাম বলে দিলাম। আর যদি কেউ এরকম আরও করে তাদের বিরুদ্ধে তোমরা ব্যবস্থা নেবে। তোমাদের কাছেও আমি বিচার দিলাম। যারা আমাকে ভালোবাসো, আমার চ্যানেলটাকে ভালোবাসো, একদম আমি মানে আবেগ প্রবণ হয়ে গেছি, তোমরা ভালোবাসো আমাকে, যারা ভালোবাসো আমার চ্যানেলকে যারা ভালোবাসো তারাও এর বিরুদ্ধে ব্যবস্থা নিও। আবার বলছি দেখো, সাজেশনস পাঠশালা এবং এবিএস ইনস্টিটিউট, এই দুটো চ্যানেল আপাতত আমি পেয়েছি। তোমাদের ভালোবাসা অশেষ আমার সঙ্গে আছে, আমিও তোমাদের ভালোবাসি। তোমাদের কথা মাথায় রেখে এই কষ্ট করে আমি এই সাজেশনের ভিডিওটা আনলাম, তোমরা দেখে নিও। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা সাবধান থেকো আর আমার সাজেশন ফলো করে যেও, অবশ্যই কমন পাবে। আর এডুকেশন সাজেশন যারা চাইছিলে আনবো, আমি সাজেশন দেবো। যেহেতু এডুকেশন পরীক্ষা তোমাদের একটু দেরি আছে, ওটা 8 তারিখে পরীক্ষা তোমাদের, তাই আমি সাজেশনটা দেবো অবশ্যই। তোমরা থেকো, চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রাখবে, বেশি বেশি শেয়ার করে দাও আর লাইক কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।